নির্মাণ হয়েছে ভাব, রস আর প্রেম, এই তিন বস্তু দিয়ে তিনি রাধা ভাবে তনু গড়া, রাধা প্রেমে তনু গড়া। তিনি রাধারানীর প্রেমের ঋণ পরিশোধ করতে এসেছেন। তিনি শ্রী রাধার কাছে প্রেমের ঋণী হলেন। কিসের ঋণী হলেন? জমি জায়গা, টাকা পয়সা, খাদ্য খাবার, সোনা দানা, এসবের কাছে ভগবান ঋণী হলেন না। শ্রী রাধায় প্রণয় মহিমা কীদৃশ বানাইবা, সাধ্য জনাদ ভূত মধুরিমা কীদৃশ বা মদীয় সক্ষং চস্য কদ পদন ভাবত কীদৃশং বেতুল ভাব তৎ ভবড্ড সমাজনী শচী গর্ভ সিন্ধু হরি ইন্দ্র। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহাশয় তিনি তার শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে ষষ্ঠ শ্লোকে, মানে 6 নম্বর শ্লোকে আস্বাদন করালেন শ্রী রাধায় প্রণয় মহিমা কি দৃশ্য বানাইবা। শ্রীমতী রাধারানীর প্রেম মহিমা কিরূপ এবং শ্রীমতী রাধারানী শ্রী গোবিন্দকে ভালোবেসে তাকে সেবা করে, তাকে ভজন করে, তার ভালোবেসে কোন জাতীয় সুখ অনুভব করেছিলেন এবং সেই প্রেমের চমৎকারিতা কতটুকু, ভগবান শ্রীকৃষ্ণের লালসা জাগল। আমি জানতে চাই রাধারানীর প্রেম মহিমা কি রূপ। আর রাধারানীর প্রেমে বারবার আমাকে আকর্ষণ করে। কৃষ্ণের নাম কেন কৃষ্ণ হয়েছে বাবা? তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে আকর্ষণ করেন। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে কর্ষণ করে আকর্ষণ করে, তার নাম কৃষ্ণ। কৃষ্ণ ধাতুকে প্রত্যয় করলে হয় কৃষ্ণ। এবার ভাবুন, সেই কৃষ্ণকে আকর্ষণ করে রাধারানী।
রাধে রাধে।
সেই কৃষ্ণকে আকর্ষণ করে রাধা। তাহলে সেই রাধারানীর প্রেমের মহিমা কেমন আমাকে জানতে হবে। আর রাধারানী আমাকে ভালোবেসে কোন জাতীয় সুখ অনুভব করতেন সেটাও আমার জানার প্রয়োজন। লালসা হলো ভগবানের, না গো, সেই প্রেমের চমৎকারিতা কি আছে আমার শ্রীপাদ পদ্মে? আমার শ্রীপাদ পদ্মে কি এমন রয়েছে? ব্রজ ললনাগণ, ব্রজাঙ্গনাগণ, ব্রজ রমণীগণ, তারা কুলশীল, জাতি, পতিব্রতা ধর্ম, অনুকূল প্রতিকূল সকল ছেড়ে দিয়ে তারা আমার শ্রীচরণ কুলে এসে আশ্রয় নিল। কি রয়েছে আমাতে? আমাতে কি আছে আমাকে জানতে হবে। লালসা হলো গো, ভগবানের মনে লালসা হলো যে আমার ভক্তরা কি পায় আমার নামে, আমাকে ভজন করে তারা কি পেয়েছে। তাই তো ভক্ত কি পায়? ভক্ত কৃষ্ণ বলে কেঁদে ভগবানের নাম জপ করে, তার পূজা অর্চনা করে, তার সেবা করে, তার ভক্ত সেবা করে কোন জাতীয় সুখ অনুভব করছে? কত রাজা মহারাজা জমিদার তারা রাজত্ব ছেড়ে দিয়েছে, বৃক্ষ তলবাসী হয়েছে। কেউ কেউ তারা যমুনার কিনারে পর্ণ কুঠির পাতার কুঠির বেঁধে ভজন করছে। কি এমন রয়েছে আমার চরণে, আমাকে জানতে হবে। একবার ভগবানকে ঋণী করা অত সহজ। তিনি দেবতাদের কাছে ঋণী হলেন না। অনেক স্বর্গের দেবতারা আছে। আমি আলোচনা করতে চাই, আপনাদের কাছে খুব গভীরে চলে যেতে চাই, কারণ দেবতা তারাও ভগবানের ভজন করে, কিন্তু দেব দেবী তারাও ভগবানকে ডাকে। তাহলে তাদের কাছে ঋণী হলেন না কেন গোবিন্দ? এমনকি ব্রহ্মা, যিনি চতুর্মুখধারী ব্রহ্মা, চতুর্মুখে কৃষ্ণ নাম করছে, তাদের কাছে ঋণী হলেন না কেন? ওনার কাছে ঋণী হলেন না কেন? ভগবান পঞ্চানন পাঁচটা বদনে কৃষ্ণ নাম করছে, ভগবান ওনার কাছে ঋণী হলেন না। কাদের কাছে ঋণী হলেন? বৃন্দাবনে কিছু গোয়ালেনি, হ্যাঁ, তাদের এমন কিছু ব্রত ট্রত খুব একটা করতো না। তাদের যোগ্যতা ছিল গাভী দহন করা, ঘুঁটে দেয়া, দধি মন্থন করা। তাদের সংসার, পুত্র স্বামী নিয়ে সংসার করা। সেই ব্রজাঙ্গনাগণ তাদের কাছে ভগবান ঋণী হলেন কেন? তাও আবার কিসের ঋণী? প্রথমেই বলেছি আপনাদেরকে, ভালো একটা মন্দির করে দিয়েছে তার জন্য ঋণী নয়, বিরাট উৎকৃষ্ট মানের খাদ্য খাবার দিয়ে সেবা দিয়েছে তার জন্য ঋণী নয়, অনেক সোনা দানা দিয়ে কৃষ্ণকে সাজিয়ে দিয়েছে তার জন্য ঋণী নয়। ঋণী হলেন প্রেমের জন্য। ভগবানকে ভালোবেসেছিলেন, সেই ভালোবাসার মধ্যে কোনো কারণ ছিল না। জানেন, আমরা ভগবানকে অনেকেই ভালোবাসি, পূজা করি, সেবা করি, কেউ সন্তানের জন্যে, কেউ ধনজনের জন্যে, কেউ বা স্বর্গে যাওয়ার জন্যে, কেউ বা পাপ খণ্ডন করবার জন্য, কেউ রূপবান হওয়ার জন্য, কেউ গুণবান হওয়ার জন্য, কেউ বড় বড় চাকরি পাওয়ার জন্য, কেউ গাড়ি বাড়ি পাওয়ার জন্য। এতে ভগবানকে ঋণী করা গেল না। কিন্তু বৃন্দাবনের গোয়ালিনীদের কাছে কেন ঋণী হলেন বলতে পারেন? আমরা জানবো সেই বিষয়টা আজকে, তিনি কেন ঋণী হলেন, কি দিয়েছিলেন ব্রজাঙ্গনাগণ তাকে কি দিয়েছিলেন? আপনারা জানেন, যেদিন সেই শরদকালীন পূর্ণিমার রজনীতে, রাস রজনীতে শ্রী গোবিন্দ আনন্দ বর্ধন মোহন মুরলীর ধ্বনি করলেন, গোপীগণকে ডাকলেন, সেই আনন্দ বর্ধন মুরলীর ধ্বনি করে, আর সেই আনন্দ বর্ধন মুরলীর ধ্বনি আস্বাদন করে, শ্রবণ করে ব্রজাঙ্গনাগণ, ব্রজ গোপীগণ, ব্রজ সুন্দরীগণ, ব্রজ রমণীগণ তারা মন্ত্র মুগ্ধার ন্যায় কখন যে গোবিন্দের চরণে পৌঁছে গিয়েছিলেন তারা নিজেরাই জানেন না।
নিতাই গৌর।
হরি বল, হরি বল। তারা নিজেরাই জানেন না। ভগবানের সান্নিধ্যে উপনীতা হলেন। আনন্দ বর্ধন মুরলীর ধ্বনি শ্রবণ করে কারোর অঙ্গে বসন নেই, কারোর আছে, কারোর এক নয়নে কাজল আর এক নয়নে দেয়া হয়নি, কারোর এক কর্ণে কুণ্ডল পরা হয়েছে আর এক কর্ণে কুণ্ডল পরা হয়নি, কেউ এক নয়নে কাজল দিয়েছে আর এক নয়নে দেওয়ার সময় পায়নি। ভগবানের সান্নিধ্যে উপস্থিত হয়েছিলেন।
দেখেছিলেন যখন গোবিন্দের সম্মুখে তারা কিংকর্তব্য বিমূঢ় হইয়া তারা যখন আলু থালু পাগলিনীর মতো এলোথেলো কেশ, কারোর গায়ে বসন আছে, কারোর গায়ে নেই, এই অবস্থাতেই ভাগবত বর্ণনা করছে রাস পঞ্চাধ্যায়ে। দেখবেন গোপীগণের ভাবটা কেমন। কোন গৃহস্থের, পরিষ্কার করে শুনবেন, কোন ধনী গৃহস্থের সুরক্ষিত সার বস্তু আকস্মিক অপহৃত বা ডাকাতি হয়ে গেলে গৃহস্থের যেমন বিচার বুদ্ধি হারিয়ে যায় এবং কিং কর্তব্য বিমূঢ় হইয়া হৃদ বস্তুর অন্বেষণে ছুটিয়া যায়, তেমনি ব্রজগোপীগণের হৃদয় কোষাগারের কৃষ্ণ প্রেম ওই বংশীধ্বনি শ্রবণ করে আকস্মিক অপহরিত হয়। তারা মন্ত্র মুগ্ধার ন্যায়, আলু থালু পাগলিনীর ন্যায়, মণিহারা ফণির ন্যায় তারা গোবিন্দের কাছে ছুটে গিয়েছিলেন। যখনই দাঁড়ালেন, তার কাছে দাঁড়ালেন, নয়ন ভরা জল আর বেদনা ভরা বক্ষ নিয়ে দাঁড়ালেন। গোবিন্দ মৃদুমন্দ হাস্য দিয়ে মুস্কি মুস্কি হেসে তাদেরকে বললেন, সুস্বাগতম ভো মহাভাগা প্রিয়ং কিং করবল ব্রজস্ব নাময়ং কশ্চিদ দ্রুতগতি গমন কারণম রজনিস্যা ঘোর রূপা ঘোর সত্য নিবেশিতা প্রতিজাতং ব্রজং নেহ স্ত্রী সমোত্তমা। শ্রীমদ্ ভাগবতে দেখবেন দশম স্কন্ধের পঞ্চরাস পঞ্চাধ্যায়ের প্রথম শ্লোক একবারে সুস্বাগতম, এসো এসো ব্রজ সুন্দরীগণ, সুস্বাগতম, বসো, আসন গ্রহণ করো, বলো কি কারণে এই রজনীতে তোমরা আমার কাছে এসেছো, কি ব্যাপার, কি হয়েছে? ভাবুন, বাঁশি বাজিয়ে নাম ধরে ডেকে কাছে এনে প্রশ্ন করছেন, কেন এসেছো তোমরা এই ঘোর রজনীতে? কি তোমাদের কোনো বিপদ হয়েছে? তোমাদের ব্রজ বৃন্দাবনে কোন ধনুর্ধারী এসে আক্রমণ করেছে, না তোমাদের স্বামীর সঙ্গে ঝগড়া বাঁধিয়েছ? কেন এলে? হ্যাঁ ব্রজ গোপীগণ মনে মনে বলছে, হ্যাঁ গো, সত্যি তো আমাদের বিপদ হয়েছে, আমাদের বিপদ হয়েছে একটাই, গোবিন্দ তোমাকে ভালোবেসে, যেদিন তোমাকে ভালোবেসেছিলাম সেদিন থেকে আমাদের বিপদ ঘটে গেছে। গোবিন্দ, আমরা এসেছি কেন শুনবে? আমরা এসেছি কেন জানো? গ্রামে কারোর ঘরে যদি একজনের ঘরে আগুন ধরে, সিদ্ধান্তগুলো শুনবেন, এ কোনো সিদ্ধান্ত আমার তৈরি করা না বা কোনো গল্প নয়, শ্রীমদ্ ভাগবত যেটা বর্ণনা করেছে আমি সেটাই আপনাদের কাছে বলছি। কোন গৃহস্থে এক গ্রামে এক ঘরে, গ্রামে একটা ঘরে যদি আগুন ধরে, সবাই মিলে সেই ঘরে জল ঢেলে আগুন নিভিয়ে দেয়। আর গ্রামে যদি সবার ঘরে একসঙ্গে আগুন ধরে, তাহলে আর কে কার ঘরে জল ঢালবে? গোবিন্দ, আজ নিশীতে বংশীর ধ্বনিরূপ বাতাস পেয়ে আমাদের হৃদয়ে তোমার প্রেমরূপ অগ্নি ফেলানো ছিল, সেই প্রেমরূপ অগ্নিতে হঠাৎ এই রজনীতে বংশীর বাতাস পেয়ে আগুন সবার হৃদয়ে জ্বলে উঠেছে। তাই আমরা কেউ কারোর ঘরে জল না ঢেলে আমরা তোমার চরণ সাগরে এসে ঝাঁপ দিয়েছি। জ্বালা জোড়ানোর জন্যে গোবিন্দ প্রাণনাথ, প্রাণকান্ত, প্রাণপতি, প্রাণবল্লভ কেন এসেছি শুনবে? আষাঢ় শ্রাবণ মাসে বর্ষা নামে, বর্ষার জল যখন স্রোত নামে, তখন খাল বিলের মাছগুলো মনে মনে ভাবে স্রোত যখন নামছে তাহলে মনে হয় সম্মুখে সাগর রয়েছে, তাই তারা সাগরে যে পড়বে বলে উজান স্রোতে চলে যায়। কেন? সাগরে যদি একবার যে পড়তে পারি তাহলে ধীবর আমার অত সহজে ধরতে পারবে না। তাই আমরা এসেছি কেন শুনবে? আর একটা সব কথার এক কথা, ভগবান শ্রীকৃষ্ণ যে কথাটার দ্বারাই গোপীগণের কাছে ঋণী হয়েছিলেন সেই কথাটা শোনো। আমরা বলি ভগবান ঋণী হয়েছে, যখন দাঁড়ালেন না, বলল, গোবিন্দ, তুমি বলো, তুমি বলো, আমরা কি কাজ করলে তোমার সুখ বিধান হবে? আমরা কি করলে তোমার সুখ হবে? আমরা তাই করতে এসেছি। আমরা নিজেদের ইন্দ্রিয় সুখ চরিতার্থের জন্য এখানে আসিনি। ভালো করে বুঝবেন, আমরা এসেছি, তুমি বলো, আমরা কোন কর্ম করলে তোমার সুখ হবে? আমরা তাই এসেছি গোবিন্দ। ভগবান শ্রীকৃষ্ণ সেই পদ্ম নেত্র দুখানি সম্পূর্ণ জলে পরিপূর্ণ হয়ে ভরে গেল। টপ টপ করে শ্রীকৃষ্ণের নয়ন থেকে জল ঝরে ঝরে পড়ছে। হে ব্রজ গোপীগণ, আজ পর্যন্ত এমন ধরনের বাক্য আমি কোনোদিন শুনিনি যে আমার জন্যে, আমার সুখ বিধান করবার জন্যে জগতে কোনো ভক্ত ভাবে। যোগী, মুনি, ঋষি, দেব, দেবতা, ব্রহ্মা, শিব, মানব, কিন্নর, কিন্নরী, নাগ, নাগিনী, সবাই আমাকে সেবা করে, পূজা করে তাদের নিজেদের স্বার্থে।